ভাই আমাকে কিছু সাহায্য করেন, আমি সরকারি চাকরিজীবী ভাই।
এই ভাইয়ের কথাগুলি শুনে যাবেন। সবাই আমরা যার যার অবস্থান থেকে অসুখী, কেউ সুখী না।
গত কুরবানিটা ভাই আমি মাংস কিনে খাইছি, আর খাইতে পারি না ভাই।
এই ভাইয়ের কথাগুলি শুনলেই আপনারা হয়তো বুঝতে পারবেন কম দুঃখে কম কষ্টে ওই ভাই ওই জায়গায় দাঁড়ায় নাই।
আপনারা যদি পারেন আমাকে কিছু সাহায্য করেন, আমি সরকারি চাকরিজীবী ভাই।
ধন্যবাদ, সবাই দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন সব জায়গা থেকে আমরা অসুখী।
সরকার যে টাকা বেতন দেয় ভাই আমাদের চলে না, পরিবারকে সাহায্য করতে পারি না, আত্মীয় স্বজনকে কোনো সাহায্য করতে পারি না ভাই।
ধন্যবাদ।
দয়া করে আমাকে কিছু সাহায্য করুন ভাই। আপনারা যদি কিছু সাহায্য করেন ভাই, আমি গরুর মাংস কিনে খাবো ভাই। যদি আমাকে কিছু সাহায্য করতেন উপকৃত হতাম ভাই। আমি সরকারি চাকরিজীবী, সরকার আমাদের ভরণ পোষণ দিতে পারতেছে না ভাই। কিছু টাকা যদি দিতেন চাচা, যদি কিছু টাকা দিতেন। আমি সরকারি চাকরিজীবী, আমাকে কিছু টাকা দেন, সাহায্য করেন। গত কুরবানির সময় মাংস খাইছি, আর কোনো খাইতে পারি নাই, পরিবারকেও খাইতে পারি নাই, পরিবারকেও ভাই খাইতে পারি নাই। আমাদের কষ্টের কথা সরকার বোঝে না ভাই। যদি কিছু পারেন কিছু সাহায্য করেন ভাই, যদি কিছু পারেন সাহায্য করেন। এই যে অনেকেই সাহায্য করছে ভাই, কিছু সাহায্য করেন। সরকার আমাদের ভরণ পোষণ দিতে পারতেছে না ভাই। যদি কিছু পারতেন খালারা সাহায্য করতেন। আমি সরকারি চাকরিজীবী, আমি সরকারি চাকরিজীবী, আমাকে কিছু সাহায্য করেন। আমি সরকারি চাকরিজীবী, আমাকে কিছু সাহায্য করেন। এই যে এক ছোট ভাই আমাকে একশো টাকা দিছে, আপনারা যদি কিছু টাকা দিতেন এক হাজার টাকার মতন হইলে আমি কিছু গরুর মাংস কিনতাম ভাই। আমাকে কিছু সাহায্য করেন, আমি সরকারি চাকরিজীবী, আমাকে সাহায্য করেন ভাই, আমি সরকারি চাকরিজীবী। আমি আমাকে সাহায্য করেন ভাই। সতেরো হাজার টাকা বেতন পাই ভাই, সতেরো হাজার টাকা দিয়ে আমি গরুর মাংস কিনতে পারবো বড় ভাই? আমার বাসা ভাড়া ছয় হাজার টাকা, চাউলের কেজি দুই, চাউলের বস্তা দুই হাজার টাকা, ওষুধপত্র বা মা বৃদ্ধ, পরিবারের সাত আট জন সদস্য আছে, আমি কিভাবে সংসার চালাবো? কিভাবে এক কেজি গরুর মাংস কিনে খাবো? ইলিশ মাছ যে কতদিন খাই না আমি নিজেই জানি না। আমার সরকারি চাকরিজীবী, আমাকে সাহায্য করেন। এক ভাই প্রশ্ন করছে যে আপনি সরকারি চাকরি করেন, ভিক্ষা কেন করতেছেন? ভাই নিশ্চয়ই অবগত আছে যে স্যার স্যার কিছু সাহায্য করেন স্যার, আমি সরকারি চাকরিজীবী, কর্মচারী কর্মচারী আমি আমি সরকারের কর্মচারী, আমাকে কিছু সাহায্য করেন। আমি সরকারি চাকরিজীবী, আমাকে কিছু সাহায্য করেন। কুরবানির সময় গরুর মাংস খাইছি, এই পর্যন্ত পারিনি খাইতে। সাহায্য করেন ভাই, সাহায্য করেন। আমি সরকারি চাকরিজীবী, সাহায্য করেন আমাদের ভাই। সংসার চালাতে পারতেছি না, এই জন্য রাস্তায় নামছি।
সরকার আমাদের মহার্ঘ ভাতার ব্যাপারটা সুপারিশ করছিল জনপ্রশাসন সচিব, কিন্তু সরকার সেটা বন্ধ করে দিছে, বলতেছে আমাদের কোনো কিছু লাগে না, আমরা সরকারকে ফ্রি ফ্রি সার্ভিস দিয়ে দিব, আমাদের কোনো দায় দাবি তারা পূরণ করবে না, আমাদের তারা ভালোভাবে জীবনযাপন করতে দেবে না ভাই। এই জন্য রাস্তায় নামছি ভাই, সাহায্য করুন ভাই, সাহায্য করুন। আমি সরকারি চাকরিজীবী ভাই, সাহায্য করুন, কর্মচারী, গণতন্ত্রের কর্মচারী ভাই।